নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন KHABAR 24 GHANTA।
আমরা আজকে যোগ্য শিক্ষক রাস্তায় নেমে পড়েছি, কারণ আমাদের চাকরি সুপ্রিম কোর্টের রায়ে চলে গেছে এবং যাদের দুর্নীতি, যারা দুর্নীতির মাথা, যারা দুর্নীতি করলো তাদের কোনো শাস্তি না হয়ে যারা কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত, যাদের কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত নেই, যাদের মধ্যে কোনো আজ পর্যন্ত সিঙ্গেল বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চে এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং সুপ্রিম কোর্টে যাদের বিরুদ্ধে আজ পর্যন্ত একটা কোনো প্রমাণ বা দুর্নীতির কোনো অভিযোগ নেই, তা সত্ত্বেও চাকরিগুলো বাতিল করা হয়েছে। অতএব আমরা এখন কোনো কথা শুনবো না। যোগ্যদের তালিকা এসএসসি বা এসএসসি কিংবা সিবিআই যে তথ্য পেয়েছে সে তথ্য অ্যাজ পার সিবিআই লিস্ট যোগ্য অযোগ্য তালিকা ওয়েবসাইটে পাবলিশ করতে হবে, নাহলে নিউজ পেপারে পাবলিশ করতে হবে। আর আমাদের অধিকার, আমরা গণতন্ত্রের সরকারে আছি, অতএব আমাদের অভিযোগ কোনো রকম অভিযোগ প্রমাণ ছাড়াই কেন আমাদেরকে শাস্তি বা ফাঁসির মতো একটা শাস্তি দেওয়া হলো, আমাদের পরিবারকে রাতে পথে নামিয়ে দেওয়া হলো?
সুপ্রিম কোর্টের 46 নম্বর ধারায় লেখা আছে,
ন্যাচারাল জাস্টিস বলে, আমাদের সংবিধানের ন্যাচারাল জাস্টিস বলে যে কোনো 100 জনের মধ্যে একজন নিরপরাধী থাকলে তাকে শাস্তি দেওয়া যাবে না।